আসসালামু আলাইকুম everyone, welcome to Ayesha's cake house. আজকে আরও একটি সুন্দর কেকের ডিজাইন আপনাদের সাথে শেয়ার করব। তো এটা ছিল এক পাউন্ডের একটা কাস্টমাইজ কেক। তো এই কেকটা কাস্টমারের কোনো ডিমান্ড ছিল না, তাই আমার মতো করে আমি ডিজাইন করে দিলাম। তো এখানে আমি একটা স্টিকের সাহায্যে ছোট ছোট রোজ তৈরি করে নিচ্ছি, এই যেরকম সাইড বর্ডারগুলোতে দিয়ে দিচ্ছি। আজকের ডিজাইনটা একটু ইউনিকভাবে করব। তো দেখুন আমি কাঠি দিয়ে কিভাবে ফুল তৈরি করি। অনেকে এটা নিয়ে আমাকে কমেন্ট করেছেন যাতে খুব কাছ থেকে আমি এই স্টিকের রোজ তৈরি করাগুলো আপনাদেরকে দেখাই। তো আপনারা আজকের ভিডিওটি দেখ লক্ষ্য করলে দেখতে পারবেন যে খুব সহজেই কিন্তু কাঠি দিয়ে গোলাপ তৈরি করা যায়। তো আপনারা যারা প্রথম প্রথম গোলাপ তৈরি করবেন, কেক থেকে একটু দূরে তৈরি করবেন। তো আমি অনেকবার তৈরি করেছি, এজন্য আমার কোনো সমস্যা হয় না। দেখা যায় কি গোলাপ তৈরি করতে গেলে অনেক সময় কাঠি থেকে পড়ে যায়। তো এই কারণে কেক থেকে একটু দূরে আপনারা চেষ্টা করবেন ফুলগুলো তৈরি করতে। তো এরকম ছোট ছোট গোলাপ দিয়ে আমি আজকের কেকটাকে ডিজাইন করে নিব। যখন এই ডিজাইনটা করতে শুরু করলাম ভাবলাম কেকটা কেমন না কেমন দেখায়, কিন্তু মাশাল্লাহ ডিজাইনটা করার পর কেকটা দেখতে অনেক বেশি সুন্দর লেগেছে। আর এটা ছিল আমার একটা নতুন কাস্টমারের কেক, যে আমার থেকে প্রথম কেক নিয়েছে। তো তার কাছে এই ডিজাইনটা অনেক বেশি ভালো লেগেছে। তো নতুন কোনো ডিজাইন করতে গেলে প্রথম ভয় লাগে যে ডিজাইনটা আসলে কি সুন্দর হবে, ভালো লাগবে। তো মাশাল্লাহ কেকের পুরো ডিজাইনটা করার পর দেখতে পারবেন খুব সুন্দর লাগছে। আজকের কেকটা আমি পুরোটা পিঙ্ক কালার দিয়ে ডিজাইন করব। এজন্য শুরুতে আমি পিঙ্ক কালারের পাইপিং জেল দিয়েই কেকটাকে কভার করে নিয়েছি। আর যে গোলাপগুলো তৈরি করছি সেটা পিঙ্ক কালার দিয়েই করব। তো পুরোটা বর্ডার করা হয়ে গেছে। এবার আমি মাঝখানে তিনটে বড় সাইজের গোলাপ তৈরি করে দিব। তো যদি রোজ নাজেলগুলোর নাম জানতে চান তাহলে কমেন্ট করে জানাবেন, আমি কমেন্টে বলে দিব যে আজকে আমি কয় নাম্বার রোজ নজেল দিয়ে এই কেকটা ডেকোরেশন করেছি। তো এখানে প্রথম একটা বড় গোলাপ দিয়েছি, তো ভাবলাম আরও একটা দিয়ে দেখি কেমন দেখায়। তো এখানে মোট তিনটে গোলাপ ফুল দিব। তিনটে ফুল দিলে এখানে ভালো লাগবে কেকটা দেখতে।
এবার আমি ফুলগুলোর মাঝখানে মাঝখানে দু একটা করে পাতা দিয়ে দিচ্ছি। তো এখানে আমি একটা পাইপিং ব্যাগের মুখ বি শেপের করে কেটে নিয়েছি। তো এবার প্রত্যেকটা ফুলের মধ্যে একটা করে পাতা দিয়ে দিচ্ছি। তো ভিডিওতে লক্ষ্য করলে দেখতে পারবেন কিভাবে দিয়েছি। এখন আবার কেকের সাইডগুলোতে একটু গোল্ডেন লিপ দিয়ে দিব। আমার কাছে মনে হচ্ছে যে এই বর্ডারটাতে গোল্ডেন লিপটা দিলে দেখতে খুব সুন্দর লাগবে, তো এজন্য আমি দিচ্ছি। আপনারাও একটু কমেন্ট করে জানাবেন আসলেই কি দেখতে সুন্দর লাগছে। তো আজকের এই কেকটি আপনাদের কাছে কেমন লেগেছে আমাকে অবশ্যই জানাবেন। আপনাদের সাপোর্ট পেলে আরও নতুন নতুন ডিজাইন আমি আপনাদের কাছে নিয়ে আসব। তো এবার আপনাদেরকে কেকের ফাইনাল লুকটা দেখাবো আসলে কেমন হয়েছে। এই সুন্দর সুন্দর কেকগুলো আপনারা চাইলে আমার পেজে অর্ডার করতে পারেন, সেক্ষেত্রে আপনারা আমাকে ইনবক্স করবেন। তো দেখুন কেকটার ফাইনাল লুক, মাশাআল্লাহ কেকটা দেখতে কিন্তু অনেক সুন্দর লাগছে। তো আমি অফ ক্যামেরাতে কেকের উপর নাম লিখেছি, কিছু সুইট বল দিয়েছি।